নমস্কার বন্ধুরা, bular heshel and vlogs সবাইকে আরও একবার স্বাগত জানিয়ে আজ বানিয়ে দেখাবো একেবারে খুব ঝটপট বানিয়ে ফেলতে পারবে চিতল মাছের একটা লোভনীয় রেসিপি, যা কিনা পেঁয়াজ রসুন সম্পূর্ণ ছাড়াই আমি এই রেসিপিটা বানাবো। আমি এজন্য বেশ কিছু চিতল মাছের পেটি নিয়েছি, অবশ্য একটা লেজাও রয়েছে। তার মধ্যে অবশ্যই তো নুন, হলুদ আর লঙ্কার গুঁড়ো দিয়ে ভালো করে মেখে আমি 10 থেকে 15 মিনিট মতন এটাকে রেখে দিয়েছিলাম। একটু বেশি সময় থাকলে মাছের ভেতরে লবণের স্বাদটা ভালো লাগে, না হলে মাছটা পরে খেতে ভালো লাগে না। আর আজকের এই মাছটা আমি রান্না করব একেবারেই পেঁয়াজ রসুন ছাড়া, সেটাও যে কত ভালো হয় খেতে সেটা রেসিপিটা সামান্য খুবই ছোট্ট, পুরোটা দেখো। মেখে এরকম 15 মিনিট রেখে দিয়েছি, তারপরেই একবারে সর্ষের তেল গরম করে মাছগুলোকে ভেজে নেব। মাছ তো অবশ্যই ভেজে নিতে হবে, তাই আমি এগুলো ভাজাও বসিয়ে দিয়েছি এবং ভাজা খুব তাড়াতাড়ি হয়েও যাবে। যারা আজকের আমার এই ছোট্ট ভিডিওটা প্রথম দেখছো, যদি ভালো লেগে থাকে অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর যারা এতদিন আমার সঙ্গে রয়েছে তাদেরকে তো অসংখ্য ভালোবাসা, তোমরা এভাবেই আমার সঙ্গে থেকো। দেখো দেখতে দেখতে ভাজা আমার হয়ে গেছে। আমি কিন্তু ওই তেলের মধ্যেই গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে একটা মাঝারি সাইজের আলুকে বেশ কয়েক টুকরো করে এটাকে একটু ভালো করে ভেজে নেব। এদিকে তার মধ্যে আমি একটা মশলা দিয়ে দিচ্ছি, সামান্য আদা, কাঁচা লঙ্কা আর টমেটোর পেস্ট করে নিয়েছি, একটা বড় টমেটো। তার মধ্যে দিয়ে দিলাম হলুদ গুঁড়ো, লঙ্কা গুঁড়ো, সামান্য ধনে গুঁড়ো আর অল্প একটু জিরে গুঁড়ো। খুবই অল্প পরিমাণেই দিয়েছি। এখানে প্রায় 5 পিস মতন মাছ ছিল, 5-6 পিস হবে, মনে নেই এখন আমার। যাই হোক, দিয়ে দিলাম আরও কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। ভালো করে কষিয়ে নেব একেবারেই গ্যাসের ফ্লেমকে যেভাবে রান্না করি আমরা প্রতিদিন ঠিক সেভাবেই করবো, নতুন করে বলার কিছু নেই। ভালো করে কষে যাওয়ার পর সামান্য একটু গরম মশলার গুঁড়োও দিয়ে দিলাম। এবারে দিয়ে দেবো জল। জল আমি এখানে খুব বেশি দিচ্ছি না, এখানে 5-6 পিস মাছের জন্য যে পরিমাণ জল দেওয়ার দরকার। তবে এটা কিন্তু একটু ঠান্ডা হলেই বেশ একটু ঘন হয়ে যাবে। কিন্তু এত ভালো খেতে, পেঁয়াজ রসুন খেলে অনেক সময় আমাদের অম্বল হয় বা ঢেকুর ওঠে, সেই ঢেকুর হওয়ার বা থেকে রক্ষা পাওয়ার জন্যই আমি এই পদ্ধতি অবলম্বন করেছি। দিয়ে দিলাম 1 চামচ ঘি আর একটু লবণ আর বেশ কয়েকটা কাঁচা লঙ্কা। লবণটা আমি একটু চেক করে নিয়েছিলাম, একটু কম কম লাগছিল, তাই আমি আরও একটু লবণ দিয়ে দিলাম। ভালো করে ফুটিয়ে নেবার পরই কিন্তু এটাকে নামিয়ে ফেলতে হবে। তবে ঘিটা দেওয়ার পর কিন্তু আর বেশি ফোটাবো না, একেবারেই ঝটপট নামিয়ে প্লেটিং করে নেব। আর গরম ভাতে এটা যে কী অপূর্ব, সে চিতল মাছের যারা রান্না করে খেয়েছো তারা তো জানোই, কিন্তু এরকম পেঁয়াজ রসুন ছাড়াও যে এত সুন্দর হয় খেতে, সেটা একবার রেসিপিটা ট্রাই করো, তাহলেই জেনে যাবে। ভালো লাগলে ছোট্ট একটা লাইক দিয়ে যেও, কমেন্ট করো, আর এভাবেই আমার সঙ্গে থেকো। আর সাবস্ক্রাইব করতে কিন্তু একদম ভুলে যেও না, পাশে থাকা বেল বাটনটা অবশ্যই ক্লিক করবে। বসে পড়ো গরম গরম ভাত নিয়ে। ধন্যবাদ।